হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী অনুষ্ঠিত হবেন। সেই একাদশীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী অনুষ্ঠিত হবেন। এই একাদশী লাগছে 10ই চৈত্র রাত্রি 12টা 36 মিনিটে। একাদশী থাকছে 11ই চৈত্র রাত্রি 11টা 47 মিনিট পর্যন্ত। একাদশী পালন 11ই চৈত্র মঙ্গলবার, ইংরেজি 25শে মার্চ 2025। একাদশীর পারণ 12ই চৈত্র 26শে মার্চ বুধবার সকাল 9টা 43 মিনিটের মধ্যে। এখন আমরা চৈত্র মাসের কৃষ্ণপক্ষে অনুষ্ঠিত পাপমোচনী একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ এই পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, রাজা মান্ধাতার প্রশ্নে লোমশ মুনি পাপমোচনী একাদশীর মাহাত্ম্যসূচক এই উপাখ্যানটি বলেছিলেন। প্রাচীনকালে মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ তপস্যা করতেন। মেধাবী নামে একজন ঋষিকুমার সেখানে তপস্যায় রত ছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা ঋষিকুমারকে দেখে আকৃষ্টা হয়। তাকে বশীভূত করবার জন্য ঋষিদের অভিশাপের ভয়ে তাদের আশ্রমের কিছুটা দূরে সে অবস্থান করে মধুর স্বরে বীণা বাজিয়ে গান করত। একদিন মেধাবী তার গানে আকৃষ্ট হয়ে নিকটে গেলে অপ্সরার রমণী সুলভ হাবভাব এবং কটাক্ষে সে বশীভূত হয়ে তপস্যা ভুলে গেল এবং অপ্সরার সাথে কাম উপভোগে মত্ত হল। দীর্ঘকাল তার সহবাসে কাটালেও মেধাবীর ভোগের ইচ্ছা নিবৃত্ত হল না। এদিকে মঞ্জু ঘোষা নিজ স্থানে ফিরে যেতে আগ্রহী হয়ে অনুমতি চাইলে মেধাবী ক্রুদ্ধ হয়ে শাপ দেয়, রে পাপিষ্ঠা, দুরাচারিণী, তপস্যার বিঘ্নকারিণী, তুই পিশাচিত্ত প্রাপ্ত হ।
সঙ্গে সঙ্গে সুন্দরী অপ্সরা বিরূপা হল। সে অবনত মস্তকে জিজ্ঞাসা করল, শাপমোচনের উপায় কি? মেধাবী বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী ব্রত সর্বপাপ বিনাশিনী, তা যথাযথ পালনে তোমার পিশাচিত্ত নাশ হবে। মেধাবী পিতার আশ্রমে ফিরে এলো। পিতাকে বলল, এক অপ্সরার সঙ্গদোষে মহাপাপ করেছি, কিসে মুক্ত হতে পারি কৃপা করে বলুন। পিতা বললেন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী ব্রতের ফলে সর্বপাপ থেকে মুক্ত হবে। মেধাবী ভক্তিভরে এই একাদশী ব্রত পালন করে পবিত্র হল এবং পুনরায় তপস্যার ফল লাভ করল। মঞ্জু ঘোষাও নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে পাপমুক্ত হয়ে দিব্যদেহ লাভ করে স্বর্গে গমন করল। যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করবেন তাদের সমস্ত পাপ বিনষ্ট হবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। তাহলে এতক্ষণ আমরা পাপমোচনী একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম।